আলাইকুম, আমি শরীফ সাদিক, Tech Heaven IT থেকে আসছি। নতুন এক আরো চারটা প্রোডাক্ট আনবক্সিং নিয়ে আসছি। যারা হচ্ছে একটু কীবোর্ড মাউস, একটু ফ্যান্সি কীবোর্ড মাউস চান, তাদের জন্য হচ্ছে আমি হচ্ছে চারটা কীবোর্ড মাউস আজকে আনবক্সিং করব। আর এই প্রত্যেকটা ব্র্যান্ড হচ্ছে আপনার টি ওলফের ব্র্যান্ড, এটা হচ্ছে নিউ ব্র্যান্ড আসছে। যাদের বাজেট থাকে হচ্ছে আপনার পনেরোশো বা ষোলোশো বা সতেরোশো টাকার মধ্যে বা বারোশো টাকার মধ্যে, চারটা ভেরিয়েশনে আছে। আমি আপনাকে চারটা ভেরিয়েশন আমি দেখাচ্ছি। আপনার হচ্ছে T five three zero three five three five zero যেটা যেটা হচ্ছে ডট পাঙ্ক বলা হয় এই মডেলটার ডট পাঙ্ক। এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং হচ্ছে আপনার হচ্ছে রেড এবং হচ্ছে পিঙ্ক এবং হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। এটা এটা আমি আপনাকে একটু খুলে দেখাই, দেখলে বুঝতে পারবেন। প্রাইসটা আমি পরে বলে দিচ্ছি, আগে আপনারা দেখবেন যে কি সুন্দর করেছে। এটা বাবল কিবোর্ডের মতো আর কি, যে খুবই একটু একটু মেকানিক্যাল কিবোর্ডের টাচ এবং ফ্লেভারটা পাবেন। এখানে নিউমেরিক কি নাম্বার থাকবে, আর এইখানে হচ্ছে আপনার হচ্ছে ওয়্যারলেস ডিভাইসটা থাকে, আর এখানে ব্যাটারি এটা থাকে, এবং এটা পাওয়ার অন অফ আপনি এখান থেকে করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ঠিক এটারই আরেকটা কালার হচ্ছে আপনার হচ্ছে ওই যে বললাম রেড, পিঙ্ক এবং হোয়াইট কালারের কম্বিনেশন, এটা মাল্টি কালার কম্বিনেশন বলা হয় এটাকে। আমি আপনাকে একটু খুলে দেখাচ্ছি। এটাও আপনার না খুলে দেখলে আসলে ফিলটা বোঝা যায় না আসলে কিরকম থাকে আর কি, ডিজাইনটা কিরকম। কোনো সময় ইমেজ দেখে দেখা যাচ্ছে সুন্দর লাগে, কিন্তু খোলার পরে দেখা যাচ্ছে ভালো লাগে না আর কি। সেই জন্য আপনাকে চাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে দেখানোর জন্য আর কি। এটা হচ্ছে আপনার পিঙ্ক, রেড এবং হোয়াইট কালারের কম্বিনেশন, দেখে কত সুন্দর একটা কালার আপনারা দেখতেই পাচ্ছেন। এবং প্রত্যেকটা হচ্ছে খুবই স্মুথ, আপনার হাতে আপনি কাজ করে দেখবেন যে কমফোর্ট ফিল করবেন অনেক। আর এটার মাউসটা অনেক সুন্দর করেছে। মাউসটা আমি আপনাকে দেখাইছি, আপনার হচ্ছে রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশন। আপনি জানেন রেড এবং ব্ল্যাক কালারটা এমনি সবারই সবারই পছন্দ হয়, তো এটা কম্বিনেশন। সাথে একটা আপনার ব্যাটারি দেওয়া থাকবে, একটা ব্যাটারি থাকে, এই ব্যাটারি দিয়ে আপনারা হচ্ছে ইউজ করতে পারবেন। এখন এরপরে আসি হচ্ছে আপনারা হচ্ছে টি সেভেন, যাদের হচ্ছে বাজেটটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে। আসলে আমি আগে প্রাইসটা বলে দিই, এটা প্রাইস পড়বে হচ্ছে আমরা লাস্ট করতে পারবো ষোলোশো টাকা পড়ে এটা মার্কেট, যাদের হচ্ছে ওয়্যারলেস মাউস কম্বো। নর্মালি একটা কীবোর্ড মাউস কোনো কালারফুল ছাড়া নিতে গেলে আপনার প্রাইস পড়ে যায় হচ্ছে আঠারোশো টাকা, যেখানে আপনার এক বছর ওয়ারেন্টি দিয়ে আপনি পাচ্ছেন ষোলোশো টাকা, যেটা পাবেন Tech Heaven আইডিতে পাবেন আর কি। আর আদের যাদের বাজেটটা হচ্ছে আপনার বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে, তাদের জন্য চলে আসছে আপনার এটা দুইটা কালার হয়। আরেকটা কালার হচ্ছে আমাদের চলে আসবে আগামীকালকে, এটা আনবক্সিং করে আগামীকাল দেখাবো। এটা হচ্ছে হোয়াইট এবং পিঙ্ক কালারের কম্বিনেশন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। ডিসপ্লে যখন করবেন আপনি তখন দেখবেন যে খুব ভালো লাগবে এটা। আর এটারও সেম একই রকম কীবোর্ড মাউস কম্বো থাকবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে টুয়েলভ হান্ড্রেড পড়বে, বারোশো টাকা পড়বে। আর আরেকটা যেটা আসছে সবচেয়ে সুন্দর যেই কিবোর্ডটা, যেটা হচ্ছে খুবই সিম্পল, যারা হচ্ছে ল্যাপটপ ইউজ করেন বা ল্যাপটপের সাথে সুন্দর করে রাখতে চাচ্ছেন একটা কালার কম্বিনেশন হোয়াইট কালারের মধ্যে, তাদের জন্য হচ্ছে এইটা বেস্ট হবে। কারণ এটা ওয়্যারলেস, ব্লুটুথ এবং হচ্ছে আপনার হচ্ছে নর্মালি আপনার দুটোতে আপনি ইউজ করতে পারছেন। অন্যগুলো থাকে শুধু ওয়্যারলেস, এটা ব্লুটুথ ইউজ করতে পারবেন, চাইলে ওয়্যারলেস ইউজ করতে পারবেন। এটা আমি একটু খুলে দেখাচ্ছি আপনাকে, আনবক্সিং করে দেখাই।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা কালারটা দেখলে অসাধারণ একটা কালার। এটার হচ্ছে আপনার হোয়াইট, ব্লু, মিন্ট এবং হচ্ছে কিছুটা হচ্ছে আপনার এটা গ্রিন টাইপের, মানে চারটা কালারের কম্বিনেশনে করা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যখন রাখবেন আপনার হচ্ছে ডেস্কের সাথে তখন অন্যরকম লাগে, বিশেষ করে যে হোয়াইট কালারের সাথে রাখা হয় দেখবেন যে কত সুন্দর লাগে মাউস এবং ইয়েটা। তো এটার প্রাইস পড়বে হচ্ছে আমরা লাস্ট করতে পারবো হচ্ছে আঠারোশো টাকা করতে পারবো। মার্কেট প্রাইস হচ্ছে উনিশশো টাকার মতো পড়ে যায়, আঠারোশো টাকা আমাদের একদম স্পেশাল প্রাইস থাকবে। আর এটা আমাদের পাবেন হচ্ছে আমাদের শাহআলী প্লাজা মিরপুর দশ লিফটের আপনার ছয় সিক্স ফ্লোর যেটা। আর এবং চলে আসবেন আমাদের কাছে, চেষ্টা করবো। এবং স্টুডেন্টের জন্য আমি আবারও বলে দিচ্ছি, সবসময় আমি বলেছি স্টুডেন্টরা হচ্ছে আমার হচ্ছে বেস্ট ক্লায়েন্ট। স্টুডেন্টের জন্য এই প্রাইস থেকে আমি চেষ্টা করবো আর একটু স্পেশাল ডিসকাউন্ট করার জন্য। ধন্যবাদ, টেক হেভেন এডিশনে থাকবেন। আসসালামু আলাইকুম।